বঙ্গ bjp র রাজ্য সভাপতিকে? এই প্রশ্ন আনাচে কানাচে বাংলায়। তবে তিনজনের নাম প্রথম থেকেই, প্রথম সারি ত্রিমূর্তি যারা, তাদের নাম ছিল suvendu adhikari, Dilip Ghosh, sukanta majumdar. এখন পাওয়া সূত্রের খবর অনুযায়ী যে sukanta majumdar এর ওপরই নাকি ভরসা রাখছে দল। তবুও এখনো পর্যন্ত অফিসিয়ালি bjp র পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তবে রীতিমতো আবারও এই জল্পনা তুঙ্গে যে ভেতরে বৈঠক শেষ, ভেতরের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। অন্দরমহল থেকে যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে sukanta majumdar ই নাকি শিলমোহর। কেন এই খবর আবারও ছড়িয়ে পড়ছে, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। আবারও sukanta majumdar এর নাম আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে বঙ্গ bjp তে, বাংলায়। তার কারণ কি? আবারও খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত যে bjp র ভেতরে নাকি সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, বৈঠক হয়েছে, তারপরে সেই চূড়ান্ত সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত গত এক বছরের বেশি ধরে বঙ্গ bjp বা bjp কেন্দ্রীয় নেতৃত্ব তারা নিতে পারছেন না, যে bjp র হাল কার হাতে ছাড়বেন বাংলায়। আসন্ন নির্বাচন দু হাজার ছাব্বিশে খুব বড় মেগা নির্বাচন হতে চলেছে বঙ্গ bjp র কাছে, অগ্নি পরীক্ষা বললেও সেটা কম হবে। আর সেই অগ্নি পরীক্ষায় নাকি রীতিমতো আবারও ভরসা রাখতে চলেছে bjp কার ওপর? sukanta majumdar এর ওপর। এই খবর রীতিমতো ছড়িয়ে পড়ছে। কেন, কোথা থেকে সূত্রপাত? সূত্রপাত হচ্ছে যে বেশ কয়েকজন নেতারা নাকি সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তা জানিয়েছেন sukanta majumdar কে আবারও রাজ্য সভাপতির পদ পাওয়ার জন্য। তবে যেভাবে bjp তে বলা হয় যে এক ব্যক্তি এক পদ, তার দরুন কি এটা সম্ভব? যদিও বা আমরা দেখতে পাচ্ছি যে প্রতিমন্ত্রী হওয়ার পরেও তাকে কিন্তু bjp কোনোভাবে sukanta majumdar কে তার পোস্ট থেকে সরায়নি, তাকে কিন্তু রীতিমতো সেই পোস্টে রাজ্য সভাপতির দায়িত্ব কিন্তু দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত সেইভাবেই কাজ চলছে। এবং যেটা মনে করা হচ্ছে যে sukanta majumdar আর suvendu adhikari এর কাঁধে গুরু দায়িত্ব দিয়েই কিন্তু bjp দু হাজার ছাব্বিশের অগ্নি পরীক্ষাটা দিতে চাইছে, যেখানে গোটা দেশ জুড়ে bjp রীতিমতো নিজেদের কারিশমা দেখাচ্ছে, bjp যেভাবে অল আউট করে দিতে দিচ্ছে আর কি, পারফরমেন্স দেখাচ্ছে, সেই মেগা পারফরমেন্সটা কি দু হাজার ছাব্বিশে বাংলায় সম্ভব হবে? কারণ বাংলা এমন একটা পরীক্ষার জায়গা bjp র কাছে, যেখানে এখনো পর্যন্ত বলা যেতে পারে যে সেইভাবে কিন্তু সাফল্যের মুখ দেখতে পারেনি bjp. সুতরাং বঙ্গ bjp র কাছে দু হাজার ছাব্বিশ ভীষণই মেগা একটা ইলেকশন, ভীষণ বড় একটা অগ্নি পরীক্ষা। কারণ দেশ জুড়ে যেখানে bjp এত ভালো ফলাফল করছে, বঙ্গ bjp র কাছে এটা বড় সড় চ্যালেঞ্জ। তবে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা প্রথম দিন থেকে বলা হচ্ছে যে নেতৃত্ব, কার নেতৃত্বে দল এগোবে, এই বিষয় নিয়ে একটা চূড়ান্ত বিড়ম্বনা bjp র মধ্যে। bjp র অনেক কর্মী সমর্থকরা বঙ্গ bjp র, তারা কিন্তু মর্মাহত। তারা বলেন যে নিজেদের মধ্যেই এত দূরত্ব, এত লবি, তাতে করে bjp র কি সেইভাবে মাঠে নামতে পারবে? কারণ প্রতিপক্ষ তো মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, যেখানে একজনই শেষ কথা। আর সেখানে bjp র, বঙ্গ bjp র একেবারে বেহাল দশা, যেখানে বঙ্গ bjp র নেতারা নিজেদের ঘর গুছাতে ব্যস্ত, নিজেদের লবি করতে ব্যস্ত, এমন পরিস্থিতিতে কি হবে বঙ্গ bjp? আর এমন আলোচনা, এমন বিড়ম্বনায় যখন কর্মী সমর্থকরা রয়েছেন, ঠিক তখনই আবার একটা ঘটনা, দিলীপ ঘোষের ঘনিষ্ঠতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে। যতই দিলীপ ঘোষ বলুক যে না, তিনি শুধুমাত্র নিমন্ত্রণ রক্ষার জন্য গিয়েছেন, কিন্তু খুব স্বাভাবিকভাবে এটা দিলীপ বাবুও জানেন যে রাজনৈতিক মহল কিন্তু এটাকে অন্য নজরেই দেখবে, আর খুব স্বাভাবিক সেটা। কারণ আপনি যখন এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছেন, তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করেছেন এবং যে যে উক্তি আপনি করেছেন তাতে করে কিন্তু সবসময় আপনার দল সমর্থকরা চাঙ্গা থেকেছে। তবে তার এই সিদ্ধান্ততে যে তার কর্মীরা একটু আঘাত পাবে, ধাক্কা পাবে, সেটা কিন্তু তার বোঝা উচিত ছিল। এটা কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছে, যদিও বা সেটা অন্য প্রসঙ্গ, কারণ প্রত্যেকটা ব্যক্তির স্বাধীনতা রয়েছে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার, যে তিনি কোথায় যাবেন, কার সঙ্গে দেখা করবেন, কার সঙ্গে কথা বলবেন, এবং দিলীপবাবু এই কথাটাই বলছেন। তবে সব মিলিয়ে তার যে এই পদক্ষেপে বঙ্গ bjp একটু হলেও যে ব্যাকফুটে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। খুব স্বাভাবিকভাবে দেখুন, আর এক বছরও হাতে নেই দু হাজার ছাব্বিশের নির্বাচনে, এবং তার মধ্যে দুর্গাপুজো রয়েছে, তার মধ্যে বর্ষা রয়েছে, সব মিলিয়ে দেখবেন তিন থেকে চার মাস হয়তো সমস্ত পলিটিক্যাল পার্টিরা দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে খুব বেশি হলে তিন চার মাস কিন্তু তারা সময় পাবে প্রচারের জন্য, ইলেকশনের কাজ করার জন্য। আর এমন একটা ঘটনা, ঠিক তিন চার মাস যদি আমরা হাতে ধরি কাজ করার জন্য, তার আগে বঙ্গ bjp তে যে কাজ করলেন দিলীপ ঘোষ, তাতে করে যে বঙ্গ bjp একটু হলেও ব্যাকফুটে গিয়েছে সেটা একেবারে স্পষ্টভাবে কিন্তু বলা যেতে পারে। আর এমন অবস্থাতে sukanta majumdar ছাড়া অনেকেই বলছেন যে গতি নেই, তার কারণ suvendu adhikari যেহেতু এলওপি রয়েছেন, তাকে অন্যভাবে কাজ লাগাতে চাইছে বঙ্গ bjp বা bjp র কেন্দ্রীয় নেতৃত্ব, সেটা আমরা কিন্তু বারবার বুঝতে পারছি। সুতরাং শেষমেশ যেটা সব থেকে বড় যে নামটা চলে আসছে সেটা হচ্ছে sukanta majumdar এর। এবং যেটা জানা যাচ্ছে যে অন্দর মহলে নাকি ইতিমধ্যেই বৈঠক হয়েছে, নাম চূড়ান্ত হয়ে গেছে, যদিও বা অফিসিয়ালি bjp র পক্ষ থেকে বারবার বলছি কোনো রকম স্টেটমেন্ট, কোনো রকম অ্যানাউন্সমেন্ট কিন্তু করা হয়নি যে রাজ্য সভাপতি হচ্ছে কে। কিন্তু যেভাবে অনেক কর্মী সমর্থক নেতারা পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় তার নাম করে শুভেচ্ছা বার্তা নাকি জানিয়েছেন, এমন খবর কিন্তু বারবার উড়ে আসছে। সুতরাং অনেকেই মনে করছেন যে হ্যাঁ, সিদ্ধান্ত নিয়ে ফেলেছে bjp যে sukanta majumdar এর ওপরই আস্থা রাখতে হবে, ভরসা রাখতে হবে, কারণ নতুন যদি কেউ সভাপতি হয়, রাজ্য সভাপতি, তার ঘর গোছাতে, তার দায়িত্ব বুঝতে, তার সমস্তভাবে যে এজেন্ডাগুলো ফলো করা, সেটা কিন্তু তার কাছে নতুন কোনো সদস্য হলে অনেকটা কঠিন হবে। সুতরাং যেহেতু হাতে সময় কম, sukanta majumdar ই শেষ ভরসা। এবং দেখা যাচ্ছে যে যেটা হয়ে থাকে যে যে রাজ্য সভাপতি হবে অনেকটা আগে থেকেই তার উপর দায়িত্ব থাকে। সুতরাং আমরা সবাই কিন্তু একটা আঁচ পাচ্ছিলাম যে sukanta majumdar ই কিন্তু পরবর্তী রাজ্য সভাপতি হয়তো হতে পারেন। এখন দেখা যাচ্ছে যে সেই পথেই কিন্তু মনে হচ্ছে বিষয়টা, জলটা ওই দিকেই গড়াচ্ছে, কারণ sukanta majumdar এখনো পর্যন্ত সেই দায়িত্ব পালন করে যাচ্ছেন, অফিসিয়ালি সমস্ত কাজ কিন্তু দায় দায়িত্ব যেগুলো সেগুলো কিন্তু পালন করছেন রাজ্য সভাপতির। এবং বাংলায় যেভাবে তার ইনভলভমেন্ট, মানে প্রতিমন্ত্রী হওয়ার পরেও বাংলায় যেভাবে নজর দিচ্ছেন, যেভাবে মাঠে ময়দানে নেমে কাজ করছেন, তাতে করে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আসন্ন যে নির্বাচনটা দু হাজার ছাব্বিশের পর কি হবে, কে রাজ্য সভাপতি হবে, কি ফলাফল হবে পরের কথা, কিন্তু আসন্ন যে নির্বাচনটা, যে অগ্নি পরীক্ষাটা দিতে চলেছে bjp, সেই অগ্নি পরীক্ষাটা রাজ্য সভাপতি হিসেবে কিন্তু এই মুহূর্তে sukanta majumdar কে ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছে না কেন্দ্রীয় নেতৃত্ব, এবং তার উপরেই ভরসা করে এগোতে হবে তাদেরকে। কারণ হাতে ভীষণই কম সময় রয়েছে, যেটা আপনাদেরকে বললাম তিন মাস মতো সময় রয়েছে। এখন নতুন যদি কোনো সদস্য বা নতুন কেউ যদি দায়িত্ব নেয়, তার তো সেই দায়িত্ব বুঝতেও অনেকটা সময় লাগবে। সুতরাং দু হাজার ছাব্বিশে sukanta majumdar এর ঘাড়েই দায়িত্বগুলো রেখে এবং suvendu adhikari র মধ্যে দায়িত্বগুলো ভাগ বটোয়ারা করে এবারে যে নির্বাচনটা হতে চলেছে, খুব স্বাভাবিকভাবে আমরা প্রত্যেকে জানি যে ধর্মের নামে প্রথমবার বাংলায় নির্বাচন হতে চলেছে। হিন্দু বা যারা হিন্দু নন তাদের মধ্যে বা সংখ্যালঘুদের সঙ্গে যে একটা টক্কর, কড়া টক্কর bjp দিতে চলেছে, এবং সেই এজেন্ডাতেই যে এগোচ্ছে bjp, যেভাবে suvendu adhikari কে কাজে লাগানো হচ্ছে, ঠিক সেইভাবে আমরা দেখছি sukanta majumdar ও মাঠে ময়দানে আছে। তবে অনেকেই বলছেন, এই প্রশ্ন বারবার উস্কে আসছে যে সেটা কতটা লাভবান হবে bjp যদি sukanta majumdar ই দায়িত্বে থাকেন। কারণ একাংশ আবার বলছে যে না, অনেকটাই ভালো হবে, কারণ sukanta majumdar এর যে টেনিয়রে দেখা গিয়েছে ভোট পার্সেন্টেজ কিন্তু কমেনি। হ্যাঁ, হয়তো খুব ভালো ফলাফল হয়নি, খারাপের মুখই দেখতে হয়েছে, কিন্তু ভোট পার্সেন্টেজ কিন্তু কমেনি, এটা অনেকেই বলছেন। কিন্তু অন্যদিকে আবার যারা দিলীপের অনুগামীরা রয়েছে তারা বলছে যেভাবে একচল্লিশ পার্সেন্টে নিয়ে গেছিল, সেখান থেকে উনচল্লিশ পার্সেন্টে নেমে আসা, সেটা তো খারাপের দিকে যাওয়া। অনেকেই কিন্তু দল ছেড়ে গেছেন, এর মধ্যে অনেকেই নিজের দায়িত্ব ছেড়ে চলে গিয়েছেন, দল ছেড়ে অন্য দলে চলে গিয়েছেন। এই সবের দায়বদ্ধতা কার? রাজ্য সভাপতির ওপর। সুতরাং রাজ্য সভাপতি হিসেবে এটা কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছে যে sukanta majumdar কি আদৌ পাস করেছেন না ফেল করেছেন, একটা বড়সড় প্রশ্ন চিহ্ন রয়েছে। তবে দু হাজার ছাব্বিশ যে একটা বড় একটা মেগা ইলেকশন bjp র জন্য বলার অপেক্ষা রাখে না, একটা বড় প্ল্যাটফর্ম, বড় অগ্নি পরীক্ষা দেশ জুড়ে যখন এই ফলাফল, বঙ্গ bjp যদি এবারও মুখ থুবড়ে পড়ে তাহলে যে আর ঘুরে দাঁড়ানোর আশা নেই, সেটা বলাই যায়। এবং রাজনৈতিক মহলও সেটাই বলছে যে এবারের ইলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। রাজ্য সভাপতি হিসেবে যদি সত্যিই চূড়ান্ত হয়ে থাকে sukanta majumdar এর নাম, আর সেটা যদি ডিক্লেয়ার হয়, আপনাদের মতামত অবশ্যই চাইব যে রাজ্য সভাপতি যদি তাকেই আবারও করা হয় তাহলে দু হাজার ছাব্বিশে লাভবান হবে bjp, নাকি এটাই bjp র বড়সড় ভুল সিদ্ধান্ত প্রমাণিত হবে? আপনাদের মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার।